এটা হচ্ছে কঙ্কালের হাড় ঝুলছে। এখানে রয়েছে কবরে মৃতদেহ।
ভূত আমরা স্বচক্ষে কখনোই দেখতে পারি না, বা ভূত কিন্তু আমাদের দেখা দেয় না। এই কারণে এইখানে এসে তোমরা ভূত দেখতে হবে নিজের চোখে, আর জ্যান্ত ভূত। এখানে যারা প্যান্ডেল দেখতে আসবে তারাই কিন্তু ভয় দেখাবে, মানুষ সেজে
এইভাবে বসে থাকবে, বুঝতেই পারবে না।
তো আজকে কালী পুজোর দিনকে চলে এসেছি।
আর এ ইউসি ক্লাব। কালী পুজোর সঙ্গে ভূতের একটা সংযোগ রয়েছে। ভূত, প্রেত ও কঙ্কাল নিয়ে এই প্যানেলটি এবছর কালী পুজোর থিম। এবং এখানে ভূতের বিভিন্ন রকম মূর্তি এবং খুলি দেখতে পাচ্ছি। এখানে দাঁড়িয়ে আছে খ্রিস্টানদের যে কবর, সে কবরের সামনেই জ্যান্ত ভূত এবং বসে রয়েছে।
এই
ভূত হঠাৎ হঠাৎ এখানে যে বাচ্চারা আসছে সে বাচ্চাদের ভয় দেখাচ্ছে, বাচ্চারা কান্না ভেঙে পড়ছে। এখানকার শিল্পীরা অনেক দক্ষতার সঙ্গে এই হানাবাড়িটি বানিয়েছে ভূতের প্যান্ডেল। আর এটা হচ্ছে খ্রিস্টান ভূত, খ্রিস্টানদের কবরের সামনেই খ্রিস্টান ভূত দাঁড়িয়ে রয়েছে। এখানে যে ভূতের মূর্তিগুলো রয়েছে বোঝা যাচ্ছে না কোনটা মূর্তি আর কোনটা ভূত। মাঝে মাঝে না মূর্তিগুলো নড়ে উঠছে, মনে হচ্ছে অরিজিনালি ভূত এখানে এসে দেখতে পেলাম। সাদা রঙের ভূত আমাকে দেখেই দৌড় দিল, কি হবে ভয় দেখানোর জন্য সবাইকে। কঙ্কালের পাশেই এক ভূত হাত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে জ্যান্ত মানুষের, সেটাই তুলে ধরা হয়েছে। এবং দেখো এই মূর্তির পিছনেও একটা ভূত লুকিয়ে আছে। হঠাৎ করে যখন বেরিয়ে আসছে না সবাই ভয় পেয়ে যাচ্ছে এমনি দেখেই। মৃত ব্যক্তি কবরে শুয়ে আছে, হঠাৎ হঠাৎ চোখ খুলে না বসে পড়ছে। এটা দেখে অনেকেই অবাক হয়ে যাচ্ছে যে কবর থেকে জ্যান্ত মানুষ উঠে বসে পড়ছে।
Are you afraid of the dark? Are you scared?
আমি এই প্যান্ডেল ঢোকার পরে বিভিন্ন রকম ভূত দেখার অনুভূতি উপলব্ধি করলাম। এবং হঠাৎ না আমার সামনে যখন ভূত এসেছিলো তো আমি প্রথমে একটু ভয় খেয়ে গেছিলাম, মানে এইভাবে যদি হঠাৎ করে কোনো সাইড থেকে ভূত বেরিয়ে আসে সে স্বাভাবিক ভয় পাবেই। তার কোনো মুখ নাই, চোখ নাই, সাদা কাপড়ে ঢাকা, মুখে চুলে ভর্তি। অনেকে এবার ভূতের সঙ্গে একটা সেলফি তুলে নিচ্ছে। প্যান্ডেলের ভিতরে খুব আকর্ষণ হয়েছে, বিভিন্ন রকম ভূত তুলে ধরা হয়েছে, মুসলিম ভূত, খ্রিস্টান ভূত এবং হিন্দুদের যে ভূতগুলো হয় বিভিন্ন রকম, সেগুলো তুলে ধরা হয়েছে কঙ্কালের আকারে। ভূত ও মূর্তি বোঝা মুশকিল, হঠাৎ করে না মানুষের সামনে চলে আসছে লাফ দিয়ে। এই সাদা ভূত একটা মানুষের হাত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
Are you afraid of the dark?
Are you scared? I can see you from behind. You can hear me in your mind. Run so fast as you can.
এই কঙ্কাল আবার গোলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে। এইটা হচ্ছে জ্যান্ত ভূত, অনেক ক্লান্ত হয়ে গেছে, এখন বসে রেস্ট নিচ্ছে। কালী পুজোর এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে, সবার সঙ্গে কম বেশি কথা বললাম, সবারই দেখে মন ছুঁয়ে গেছে, এত সুন্দর হয়েছে প্যান্ডেলটি। এখানে সাদা কাপড় পরুন লাশ শুয়ে আছে আর চিতায় মরদেহ জ্বলছে। এইটা হচ্ছে এই প্যান্ডেলের কালী, শ্যামা কালী। তোমাদেরকে দেখিয়ে দিলাম। ছোটোখাটোর মধ্যে মায়ের মূর্তিটা কিন্তু অনেকটাই সাজানো হয়েছে এবং দেখে ভালো লাগছে। আর তার নিচেই আছে শিব।
এবং বর্ধমানের ভিতরে সবথেকে কালী পুজোর মধ্যে এই প্যান্ডেলটি এবছর যারাই এসে দেখছে তাদেরই ভালো লাগছে, মানে এত সুন্দর হয়েছে প্যান্ডেলটি, দেখে আনন্দ উপভোগ করবে। তো যারা বাইরের থেকে আসবে তারা বর্ধমান স্টেশনে নামবে, নেমে দু পা হেঁটেই বর্ধমান পৌরসভার সামনেই এই যে ভূতের প্যান্ডেল দেখতে হবে। এটা হচ্ছে পাড়াপুকুর। যারা বর্ধমান থেকে দেখছো তারা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের পরিচিত লোকদের কাছে। আর এখন রাত 12টা বাজে, 12টার সময় কিন্তু একদম ফাঁকা।